এই নাও চা।
আঙ্কেল আসবো?
হ্যাঁ এসো। এটা কে?
আমার বন্ধু ঘর ভাড়া নিবে।
ও, তাহলে তোমার ঘরটা দিয়ে দাও।
মানে?
মানে আবার কি, বোঝো না, ঘর তো খালি নেই।
ও তো কি হয়েছে, আমার সঙ্গে থাকবে, আমার ঘরের ভাড়া একটু বেশি নেবেন।
তাহলে ঠিক আছে, কোনো চাপ নাই, ভাড়া বলি কথা। তোমার বন্ধু কি করে?
আমি যা করি তাই।
থাক, আর বলতে হবে না, তুমি যে কি কাজ করো আমার ভালো করে জানা আছে। শোনো, দু মাসে ভাড়ায় অ্যাডভান্স লাগবে।
দু মাসের?
হ্যাঁ, আর আমার নিয়ম জানো তো, রাত দশটা পরে এলে আমাদের লালটুর সঙ্গে ঘুমাতে হবে।
লালটু আবার কে?
কুকুর। এই নিন, এটা রাখুন, পরে সব দিয়ে দেব।
ঠিক আছে। আর শোনো, এখানে থাকার নিয়মকানুনগুলো তোমার বন্ধুকে ভালো করে বুঝিয়ে দিও।
হুম, চল।
এই ছোটন, ঘর মালিক তো ভীষণ খচ্চর রে।
কিছু করার নাই, কষ্ট করে থাকতে হয়, এখানে ঘর পাওয়া খুব মুশকিল।
হুম। আরে যা, মেন জায়গায় ফুটে হয়ে গেছে। জায়গা এক মাস পরে বাদ দিয়ে দিব।
এই কি ব্যাপার হাসছো কেন?
ওই এমনি। হেই, তুমি কে গো?
আমি এখানকার নতুন ভাড়াটিয়া।
ও ভাড়াটিয়া, দেখে তো মনে হচ্ছে চিড়িয়াখানার বাঁদর।
কি বাদর নাকি? আমি যদি বাদর হই তাহলে তুমি একটা বাদরি।
কি? আমি বাদরি? যত বড় মুখ নয় তত বড় কথা।
যত বড় মানুষ না তত বড় জীব।
এ শোনো, তোমাকে বলে দিচ্ছি, ছাদের এখন আর কোনোদিনও জামা কাপড় মেলবে না।
কেন, ছাদটা কি তোমার বাপের নাকি?
হ্যাঁ, আমার বাপের। তোমাকে আমি দেখে নেব।
কি রে হইলো?
এই হয়ে এসছে এক্ষুনি যে মেয়েটা গেল, ওই মেয়েটাকে রে?
ঘর মালিকের মেয়ে। কেনে রে, কিছু হয়েছে নাকি?
না না কিছু হয়নি, যা গোসল করি লেগা।
হুম।
এবার মনে হয় মান সম্মানটা গেল।
I love you.
কি?
I love you. আমি তোমাকে খুব ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। রাস্তা ছাড়ো।
রাস্তা ছেড়ে দেবো বলে তো আটকায়নি, রিপ্লাইটা দিয়ে দাও তাহলেই চলে যাচ্ছি।
দেখো, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খবর আছে।
কি করবে? মারবে? মারো মারো।
প্রয়োজন হলে সেটাই করব। সরো। ছাড়, ছাড় বলছি, ছাড়।
তুই আমাকে মারলি? কে তো আমি।
ছাড়, ছাড় বলছি, ছাড় বলছি, ছাড়, ছাড়, ছাড় বলছি।
চল চল চল। আয়।
এই
এ কি তুমি?
আমাকে বাঁচাও, ওরা।
পালিয়ে যাবি কোথায়?
এই কি হয়েছে?
তার জবাব কি তোকে দিতে হবে?
হ্যাঁ দিতে হবে।
কেন রে, ওটা কি তোর বউ?
হ্যাঁ। কেন রে?
শালা বলে কি রে, যাকে আমি দু বছর ধরে ভালোবাসি সে নাকি ওর বউ, আর আমি সেটা মেনে নেব? চল হাট, এই চল,
হুট!
ছাড়। এই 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 হ্যাঁ, এটা মনে থাকবে, তোর কপালে খুব কষ্ট আছে। এ চল।
এই ছেলেটা কে রে? বেশ হ্যান্ডসাম তো, একদম সাউথ সিনেমার হিরোর মতো।
আমাদের বাড়ি ভাড়াটিয়া।
আ তাহলে এত দেরি করছিস কেন? ওর উপর ঝাঁপিয়ে পড়।
মানে?
মানে ওরকম ছেলে জীবনে বারবার আসে না রে, সত্যি বলছি। আমি তো পুরো ফিদা।
থাক, আর প্রশংসা করতে হবে না, চল।
এ ভাই, গেট যে বন্ধ করে দিয়েছে, এবার কি করে যাব?
কি করে যাব তুই শুধু দেখতে থাক।
এই ফোন এসছে, এই ফোন এসছে, এই
উফ,
ফোন এসছে, ফোনটা ধরো।
এত রাত আবার কে ফোন করলো? হ্যালো,
আমি অফিসার লালটু বলছি।
হ্যাঁ স্যার বলেন, এত রাতে ফোন করেছেন, কি হয়েছে?
আপনার ঘরে দুটো ছেলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, বাইরে নামিয়ে দিয়ে গেলাম, এসে নিয়ে যান।
Okay sir.
দেখলি তো আমার খেলা? হুম।
এই এত রাতে তোমরা কোথায় গিয়েছিলে?
আঙ্কেল, আমার বন্ধু নতুন তো, তাই রাস্তা ভুলে গেছিল, ওকে খুঁজতে গিয়েই রাত হয়ে গেল। পুলিশ আমাদেরকে গাড়িতে করে এখানে নামিয়ে দিয়ে গেল। আপনার খুব সুনাম করছিল।
তাই নাকি? কি বলছিলা?
আপনি নাকি এলাকার দশটা গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন, আপনাকে খুব মানে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, আমরা আপনার ঘরের লোক বলে আমাদেরকে দোকানে চাও খাইছে।
বাবা খুব ভালো, চলো ভেতরে চলো।
চলেন।
সকাল সকাল সবাই এখানে, কি ব্যাপার?
টনিদা, আমার একটা অভিযোগ আছে।
হ্যাঁ আমাদেরও আছে।
হ্যাঁ আমাদের কি অভিযোগ বলো শুনছি।
বাথরুমে পানি থাকে না, বাথরুমে গিয়ে কোনোদিন ঠিকঠাক পানি পাইনি।
হ্যাঁ, রাত হলে আমাদের ঘরেও কারেন্ট থাকে না।
হ্যাঁ, এই গরমে বাচ্চা মেয়ে নিয়ে থাকা যায় নাকি? তুমি ঠিকই বলেছো, এলাকার সব বাড়িতে কারেন্ট থাকে আর এই বাড়িতেই থাকে না।
কারেন্ট বন্ধ করে থুই দেয় কিনা তার কোনো ঠিক আছে নাকি?
থাক, আর কিছু বলতে হবে না, শুধু এই সমস্যা তো?
হ্যাঁ।
ভাড়াটা ঠিকঠাক দিয়ে দাও, তাহলে সময় মতো সবকিছু পেয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না।
আ
আনা হ্যাঁ শুনো, সময় মতো ভাড়া না দিলে এবার সব ঘরগুলো তালা পড়ে যাবে। যাও সব।
এই যে, কি করছো?
এই তো হাওয়া খাচ্ছি।
এই নাও, এটা তোমার জন্য।
কি আছে এতে?
খুলেই দেখো না, সারপ্রাইজ।
এসব কিসের জন্য?
আমার ভালোবাসার প্রথম উপহার।
কি?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কি হলো, কিছু বলছো না যে? তুমি অন্য কাউকে ভালোবাসো?
আরে না না।
তাহলে আমি কি ভাববো? তোমার উত্তরটা হ্যাঁ?
হুম।
ওকে, আজ থেকে তুমি শুধু আমার। আর হ্যাঁ, তোমার ওই চোখ দুটো যেন আর অন্য কিছু না খুঁজে।
কেন?
কারণ ওই চোখে শুধু আমি থাকবো, আর অন্য কেউ না।
তাই?
হুম।
ভাই, ভাই, তোমার পাখিকে তো এখন অন্য কেউ ওড়াচ্ছে।
উঠতে দে কিছুদিন, সময় হলে ঠিক পাখা কেটে দেব। কি চাচা, ভালো আছেন তো?
হ্যাঁ আছি তো, কিন্তু তোমাকে তো ঠিক চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী? বুঝলাম না,
আপনি কি জানেন আপনার মেয়ে প্রেমে হাবুডুবু খাচ্ছে?
কে বলতে বলে বলছো?
কেন বিশ্বাস হচ্ছে না?
ছেলেটাকে?
আপনার বাড়ির নতুন ভাড়াটিয়া, কি যেন নাম ছেলেটার, হ্যাঁ সেলিম। সেলিম।
কি, ওর এত বড় সাহস?
হ্যাঁ চাচা, সাবধানে, আপনার বাড়ির বিড়াল আপনার দুধের বাটিতেই মুখ দিচ্ছে। চাচা দেখেন, খাঁচার পাখি কখন বনের পাখি হয়ে যাবে আর আপনি টেরও পাবেন না।
এ কি আঙ্কেল আপনি?
সেলিম, তুমি তোমার ব্যাগ নিয়ে আজই এই বাড়ি থেকে চলে যাবে।
কেন আঙ্কেল, কি হয়েছে?
কেন কথা মানে দিতে পারবো না। এই যে যেটা বললাম সেটা করবে।
হঠাৎ এমন সিদ্ধান্ত নিচ্ছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার বাড়ি, আমার ঘর, আমার যাকে ইচ্ছা তাকে থাকতে দেবো আর যাকে ইচ্ছা তাকে বের করে দেবো। তোমাকে ভালো ভালোই বলছি, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে তোমার মতো ছেলেকে কি করে বার করতে হয় আমার ভালো করে জানা আছে।
হাসি, কাউকে খুঁজছো?
সেলিম কোথায়?
কেন তুমি জানো না? তোমাদের ভালোবাসার কথা জানতে পেরে তোমার আব্বু সেলিমকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। পারলে তুমি সেলিমকে ভুলে যেও।
না না।
কি সোনামণি, কাকে খুঁজছো? তোমার পাখি উড়ে গেছে, চলো এবার আমরা বিয়েটা করে ফেলি।
তোর খুব জোর বেড়েছে দেখছি। এই তোল গাড়িতে
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো।
চল।
এই আলিফ হাসিকে তুললে চলে গেল।
হাসির আব্বাকে ফোন কর।
হুম।
হ্যালো,
আঙ্কেল, আলিফ হাসিকে রাস্তা থেকে তুলে নিয়ে গেল।
কি বলছো তুমি?
হ্যাঁ আঙ্কেল, আমি ঠিকই বলছি।
কোন দিকে গেছে?
জগাইপুরের দিকে।
কি গো, কি হয়েছে?
আলিফ নামে একটা গুন্ডা হাসিকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো তুমি? তাড়াতাড়ি থানায় ফোন করো।
হুম।
ভাই, পুলিশ।
তুই এক কাজ কর, বাদিকে ঢুকা গাড়ি।
সেলিম।
ওরে শালা, তুই তাহলে পুলিশ?
ইয়েস, আমি এই এলাকার নতুন ইন্সপেক্টর সেলিম খান। এই হাসিকে ছেড়ে দে।
এই ইন্সপেক্টর, গায়ে পুলিশের পোশাক আছে বলে খুব গরম না? পোশাকটা খুলে আয়, তারপরে দেখিয়ে দেবো কার কত জোর।
ওই চুপ কর, তোরা কাকে কি বলছিস?
আস্তে। ওকে ডান।
নে, ইউনিফর্ম ছাড়া তোর সামনে দাঁড়িয়ে আছি, দেখা তোর দম। Constable, arrest him.
Okay sir.
Sir, এই নিন।
চল এ চল। ওঠ শালা, ওঠ, চল।
সেলিম।
হাসি,
এই নিন আপনার মেয়ে।
আমি তোমাকে বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে হাসি তোমার।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
তাহলে বিয়েটা কবে হবে?
আজ বললে আজকে দিয়ে দেবো, কি বলো বাপ? চলো।